নমস্কার বন্ধুরা, Passion of Joyati-তে আমি জয়তী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার, আর এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 7টা। তো আজকে শুভ আমাদের যে গাছের মানে যত্ন নেয়, মানে সব কিছু ঠিকঠাক করে দেয়, তো ছেলেটাকে ডেকেছিল, তো ও চলে এসছে। তো আমিও চা নিয়ে ছাদে চলে গেছিলাম যে দুজন চা খেতে খেতে দেখবো কি করে। তো খুব সুন্দর করে গাছগুলোর মাটিগুলো কুড়িয়ে দিচ্ছিল, আগাছাগুলোকে পরিষ্কার করছিল। বেশ ভালোই লাগছিল দেখতে। তো দেখতে দেখতে না আমি অনেক জিনিস ভাবছিলাম যে আমাদের জীবনটাও ঠিক এইরকমই, মানে গাছগুলোর এত যত্ন করছিল যে একটা বাচ্চাকে যেমন আমরা ছোটোবেলায় যত্ন করে বড় করে তুলি, ঠিক সেইভাবেই গাছগুলোকে ও যত্ন করছিল। যে আমরা তো অনেক আশা নিয়ে মানে ছেলে মেয়েকে বড় করি, যে কত ভালোবাসা আদর দিয়ে ছেলে মেয়েকে বড় করি, যে ওরা মানুষের মতো মানুষ হবে, ভালো শিক্ষা দিয়ে বড় করি। ঠিক সেরকমভাবে ভাবছি আজকে গাছগুলোকে যদি এরকম করে যত্ন না করি তাহলে নিশ্চয়ই ও গাছগুলো থেকেও আমরা আশা করতে পারি না আমাদেরকে ফুল ফল দেবে। ঠিক যেরকমভাবে আমরা যদি ছেলে মেয়েকে ভালো করে মানুষ না করি তাহলে আমরাও আশা করতে পারি না ওরা আমাদের জন্য কিছু করবে। কারণ সব কিছুই ডিপেন্ড করে আমি যেমন করব তেমনই তো আমি আশা করব। আজকে যদি আমি কারোর সঙ্গে খারাপ করি তাহলে আমি আশা কিভাবে করতে পারি যে ও আমার সঙ্গে ভালো ব্যবহার করবে? জীবনটা কি অদ্ভুত না? মানে যে যেমন করবে সে তেমনই ফল পাবে। বলে না, যেমন কর্ম তেমন ফল। সেটাই আমি ভাবছিলাম। আজকে গাছগুলোকে যত্ন করছি সেই আশায় যে গাছগুলো ফুল দেবে, ফল দেবে। তো জীবনটা বড়ই অদ্ভুত। আজকে অনেক কিছু কথা মনে আসছিল। আর এই দেখুন গাছগুলোর মধ্যে সত্যি অনেক মানে অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গাছগুলোকে দেখুন পোকামাকড় যেন সাদা সাদা পোকা হয়ে গেছিলো, তাই একটু পোকার স্প্রেও করে দিচ্ছিল। আর আজকে আবার আমার মেয়ের বন্ধু আদ্রিজা আসবে সন্ধ্যার সময়, মানে টিউশন থেকে আসবে, ও 2 দিন আমাদের কাছে থাকবে। তো ওর জন্য কিছু রান্না টান্না করব। তো ছাদে আর বেশিক্ষণ কাটাবো না, তবে দুপুরে রান্না করব না, রান্নাটা আমি রাতেই করব, কারণ এখন আবার শুভ অফিস যাবে। তো সকালে একটুখানি হালকা রান্না করে নেব আর রাতে রান্নাটা করব। আর এখন বাজে রাত 9টা। তো আমার মেয়ে আর আদ্রিজা চলে এসছে। আমি সকালে আপনাদেরকে বলেছিলাম যে আজকে আদ্রিজা আসবে। আর সত্যি বলতে কি, ওকে আপনারা চেনেন, ও আমাদের সঙ্গে কাশ্মীর গেছিলো, আমি অনেক আগে আপনাদের সঙ্গে পরিচয়ও করেছিলাম। ও আসছে দেখে না আমার মনটা সত্যি খুশি হয়ে গেল। মানে ওকে আমার এত ভালো লাগে। আমার মেয়ে তো বলে, মা দেখো তোমার আরেক মেয়ে চলে আসছে। সত্যি ও আমার আরেকটা মেয়ে। আর আমরা তিনজন একসঙ্গে হলে না অনেক গল্প করে, আমার তো বেশ ভালো লাগে। আর খুব ভালো লাগে ওকে। তো আজকে ওদের জন্য আমি একটু বানিয়েছি রাতে চিলি চিকেন আর এগ ফ্রাইড রাইস, আর তার সঙ্গে আইসক্রিম। আর কালকে অন্য কিছু, আরও তো দুদিন আছে, তো অন্য কিছু খাওয়াবো। তো এখন আমি ওদেরকে খাবার দেবো, কারণ যেহেতু টিউশন থেকে এসছে আর ওদেরও খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে আমি এখন ডিনারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দেবেন, আর একটু পারলে একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যেটা আমি আপনাদেরকে সকালে বলেছিলাম না, যে যেমন করব তেমনই আমরা ভালোবাসা মানে ফল পাবো, ঠিক সেই রকম আজকে বাচ্চাগুলোর সঙ্গে আমি বন্ধুর মতো মিশছি, মানে আমরা সবাই বন্ধুর মতো মিশি বলি হয়তো বা ছেলেমেয়েরা আজকাল দিনে আমাদের বাবা মাকে বন্ধুর মতোই ভাবে। তাই আমি চেষ্টা করি আমার মেয়েদের সঙ্গে ঠিক এইভাবেই মেশার, যাতে ওদের সঙ্গে মানে ওদের থেকেও সেই বন্ধুত্ব ব্যবহারটা আমরা পাই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি, একটু লাইক, শেয়ার আর কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আর যেরকমভাবে আমাকে আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছেন, ঠিক সেইভাবেই আমাকে আপনাদের সাপোর্ট আর ভালোবাসাটা যেন আমি সব সময় পাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।